হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ফারদিনা, চলে আসলাম অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে। আর হচ্ছে আজকে আমি আপনাদের লাইভে দেখাচ্ছি আমরা একটা উপকরণ দিয়ে তিনটা জিনিসই আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট তিনটি জিনিস করতে পারি। আর হচ্ছে I hope ইনশাআল্লাহ আরও কিছু ফ্রেন্ড অ্যাড হয়ে নাই, দেন আমি স্টার্ট করে দিব আমার ইম্পর্টেন্ট টিপসের রুল ইয়েগুলো, টিপসগুলো। আচ্ছা, আমার লাইফটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু বলে ভালো হতো। তো দেখতে পাচ্ছেন আমি কিছু অরেঞ্জ নিয়েছি। তো আজকে জানাবো হচ্ছে আমরা কি করে মাত্র 10 দিনে আমাদের ওয়েট কমাতে পারি, সেই টিপসটা জানাবো। অ্যান্ড I hope এই জিনিসটা আপনাদের অনেক উপকার হবে। সো আচ্ছা, আমার আর কিছু ফ্রেন্ড এখন আসেনি। নোটিফিকেশানে পেলাম না কেন? আচ্ছা, আমি বলতে পারছি না ভাইয়া নোটিফিকেশান কেন পেলেন না। হয়তোবা অনেকে ভিডিও দেখে বাট মানে লাইক করে না বা শেয়ার দেয় না, যার কারণে নোটিফিকেশানটা আসে না। এটা তার জন্য হয়তোবা, আদারওয়াইজ আমি জানি না কেন <laughs> নোটিফিকেশান যাচ্ছে না। তো যাই হোক, তো আমি এখন ফার্স্টে আপনাদেরকে বলবো আমরা কি করে আমাদের ওজন কমাতে পারি, তার জন্য খুব সহজে ঘরোয়া পদ্ধতিটা দেখাচ্ছি। তো আমি এখানে দুইটা অরেঞ্জ নিয়েছিলাম, এখানে আমি একটা অরেঞ্জ জুস করেছি। সো এখন আমি যেটা করব, এই অরেঞ্জের জুসটার ভিতরে অল্প পরিমাণে একটা জুস খেলেই হবে, মানে একটা জুস, অরেঞ্জের জুস নিয়েছি, এটা দেখেন। নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, এটা তো আমরা জানি ভিটামিন, প্রচুর পরিমাণে ভিটামিন আছে এখানে। রানা বাবুল আসসালামু আলাইকুম ভাই, যারা যারা আপনার আজকের মানে টিপসটা দেখছেন, লাইভটা দেখছেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে, এটা অনেক ইম্পর্টেন্ট একটি টিপস। তো ঠিক আছে, তো জুসটা করেছি, জুসের মধ্যে আমি একটা স্লাইস মানে এক টুকরা লেবুর রস অ্যাড করে দেব। আচ্ছা, তো ঠিক আছে, এটাই জাস্ট উপকরণটা, এই যে জুসের ভিতরে লেবুর জুস, হ্যাঁ, লেবু দুটা, অরেঞ্জ জুস অ্যান্ড লেবুর জুস দুটা একসাথে করেছি। তো এই জুসটা আমাদের 10 দিন আপনি খেয়ে দেখেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনার 2 থেকে 3 কিলো ওজন কমবে, I hope. ঠিক আছে, আমি খাই এটা মাঝে মাঝে, কিন্তু রেগুলার খাওয়া হয় না, বাট আমি ট্রাই করি রেগুলার খাওয়ার জন্য এবং আমি নিজেই উপকৃত হয়েছি, যার কারণে আপনাদের জন্য এই জিনিসটা মানে দেখালাম এবং সাজেস্ট করলাম, আপনি এটা ট্রাই করে দেখবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। তো এই জুসটা খুবই ভালো, খুবই উপকারী। হ্যাঁ, orange juice plus lemon juice একসাথে।
এটা গেল নাম্বার 1 টিপস। ওজন কমানোর এই টিপসটা খুবই উপকারী, আপনারা ট্রাই করবেন রিয়েলি। দেন নেক্সট নাম্বার 2, আপনারা কিভাবে আপনাদের আচ্ছা একজন লিখেছে দারুণ, thank you ভাইয়া। তো সেকেন্ড স্টেপ সেটা হচ্ছে আপনারা কীভাবে আপনাদের মুখের ব্রাইটনেস বাড়াবেন, ঠিক আছে। ফর্সা যারা অনেকে মানে একটু ডার্ক, তারা কীভাবে ফর্সা হওয়ার জন্য চেষ্টা করতে পারে, এটা আরেকটু উপকারী টিপস। সেটা হচ্ছে কমলার যে আমি অতিরিক্ত অংশ দেখতে পাচ্ছেন জুস করার পর যেটা অতিরিক্ত অংশ আছে, এটা আমরা মুখে মাস্ক হিসেবে ইউজ করব, ঠিক আছে। আমরা পুরো মুখে এটা দিয়ে ঠিক 15 মিনিট ওয়েট করব, ঠিক আছে। ওজন বাড়ানোর উপায় কি? ও মা, ওজন বাড়ানোর উপায় হচ্ছে চকলেট খান বেশি করে, তারপর ফ্যাট খান, ঠিক আছে, পিৎজা খান, বার্গার খান অ্যান্ড পমিস এভরিডে খান, খাইয়ে রাতের বেলা ঘুমায় যাবেন, ইনশাল্লাহ তাড়াতাড়ি আপনি মোটা হবেন। তার থেকেও যদি উপকারী আরও বেশি কিছু মানে উপকৃত হতে চান তাহলে আপনি ওষুধ খাবেন, ঠিক আছে। বা বাজারে অনেক কম দামে ওষুধ কিনতে পাওয়া যায় মোটা হওয়ার, হ্যাঁ, তো ওই ওষুধ খাইলে আপনি তাড়াতাড়ি মোটা হয়ে যাবেন। কিন্তু প্রবলেম হচ্ছে মোটা থেকে চিকন হওয়া অনেক কঠিন, আর চিকন হওয়াটা বহুত কঠিন, সেটা সবাই জানে, অনেকেই জানে যারা মোটা, তাদের জন্যই হচ্ছে আমার টিপসটা। তারা জাস্ট অরেঞ্জ জুস প্লাস লেমনের জুস দুটো একসাথে মিক্স করে খাবেন, ইনশাল্লাহ ওজন কমে যাবে। তো সেকেন্ড হচ্ছে ফর্সা হওয়ার জন্য আপনারা গোসল করার আগে, ঠিক আছে, কোনো পার্টিতে যাওয়ার আগে, হ্যাঁ, যে কোনো সময় আপনারা রাতে ঘুমানোর আগেও করতে পারেন এটা, ঠিক আছে। এটা সপ্তাহে 3 দিন বা 2 দিন, 2 থেকে 3 দিন এই মাস্কটা আপনারা মুখে ইউজ করবেন। হ্যাঁ, ইউজ করার পর 15 মিনিট আপনারা দেখবেন, 15 মিনিট রাখার পর মুখটা মানে টানছে, মানে তখন আপনারা মুখটা ধুয়ে ফেলবেন। অ্যান্ড ধুয়ে ফেলার পরে যেটা করবেন সেটা হচ্ছে একটা নর্মাল ময়শ্চারাইজার ক্রিম অথবা অ্যালোভেরা পাতা, যেটা 100% পাতা ইউজ করতে পারেন, জেল, এটা জেল, এই জেলটা খুবই ভালো, আমি সবসময় ইউজ করি অ্যালোভেরা জেল, আমি একমাত্র ক্রিম ইউজ করি এই অ্যালোভেরার গার্নিয়ান ক্রিমটা। তো যদি অ্যালোভেরা ক্রিমটা ইউজ করতে না পারেন সমস্যা নেই, বাজারে পাতাও কিনতে পাওয়া যায় বড় বড়, ওগুলো কিনেও আপনারা ইউজ করতে পারেন, অথবা যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম ইউজ করতে পারেন। হ্যাঁ, তো এটা আসলে আমাদের ব্রাইটনেস অনেক বাড়াবে, এটা সত্য, অনেক ভালো একটা জিনিস, উপকারী ন্যাচারাল প্রোডাক্ট। আচ্ছা, আমার বাচ্চারা কেমন আছে? <laughs> ভালো আছে। নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে আমরা পাউডার বানাতে পারি ঘরে, আর এই পাউডারটা খুবই ভালো। এই পাউডারটা আমরা মাস্ক হিসেবে ইউজ করতে পারি। আর সেটা হচ্ছে কমলার যে অবশিষ্ট অংশ রয়েছে, খোসাটা আছে দেখেন, তো এই খোসাটা আমরা এভাবে করে কাটবো, স্লাইস করবো। দেখেন, এটা ভিতরের অংশটা নিব না, অনলি বাইরের যে অবশিষ্ট অংশ আছে এরকম টুকরা টুকরা করে অবশ্যই বাইরের সাইডটা মানে কাটবো সুন্দর করে, এভাবে করে কেটে, অনেকগুলো আমি কেটেছি।
তো এভাবে কাটার পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে রোদে শুকাবো, ঠিক আছে? 2-3 দিন রোদে শুকানোর পরে এটা আর কি শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে, তখন নরম থাকবে না, ঠিক আছে? তো শুকানোর পর যেই মানে শক্ত অংশ থাকবে সেটা আমরা কি করবো, পাটায় বাটতে পারি, ব্লেন্ড করতে পারি, যেটা খুশি সেটা করতে পারি। তো এই দেন দেখবেন আপনার সেটা পাউডারের গুঁড়োর মতো হয়ে গেছে এবং সুন্দর একটা স্মাইল হয় সেখানে, সুন্দর একটা ঘ্রাণ থাকবে। হ্যাঁ, তো এভাবে আমরা পাউডার তৈরি করতে পারি। অ্যান্ড পাউডার তৈরি করার পরে সেই পাউডারের ভিতরে আমরা লেবু আছে না, লেবুর রস দিতে পারি, 2 থেকে 3 ফোঁটা রস দিতে পারি পাউডারের ভিতরে। এবং আমরা আমাদের বেসন আছে, বেসন অল্প করে বেসন দিয়ে অল্প একটু দুধ দিয়ে মিক্স করে সেটা আমরা মুখে ইউজ করতে পারি। অ্যান্ড এটা করলে কি, এটা একটা দারুণ মাস্ক হয়। এটা আমাদের মানে মুখে ইউজ করলে আমাদের মানে ত্বকটা অনেক সফট হয়ে যায় এবং ফর্সা হয়, ঠিক আছে? তো পাউডারের সাথে লেবুর রস, বেসন এবং দুধ, এই চারটে উপকরণ দিয়ে আমরা আমাদের মুখের পাউডারটা ইউজ করে মাস্ক বানাবো, ঠিক আছে? তো এই আমার আজকের টিপস, সুন্দর মানে খুব ইম্পর্টেন্ট টিপস যেটা শেয়ার করলাম কমলা দিয়ে। এটা অনেকে জানে অথবা অনেকে জানে না, যারা জানে না তাদের জন্য আমার এই লাইফটা ছিল। অ্যান্ড I hope আপনারা ইউজ করবেন। অ্যান্ড যদি ভালো মনে করেন যে আমার ভিডিওটা উপকৃত হয়েছেন বা ভালো লেগেছে, তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডের সাথেও শেয়ার করুন। তো আমি এখন বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আরেকবার বলে নিচ্ছি কি সেটা। তো কমলার জুস প্লাস হচ্ছে লেবুর জুস দুটো অল্প মিক্স করে আমরা যদি 10 দিন খাই ইনশাল্লাহ আমাদের 2 থেকে 3 কেজি ওয়েট কমবে। নাম্বার 2 সেটা হচ্ছে যে কমলার জুসের যে অবশিষ্ট অংশ আছে সেটা আমরা গোসলের আগে বা এনি টাইম মুখ ইউজ করবো এবং 15 মিনিট রাখবো, তাহলে আমাদের মানে ত্বকটা সুন্দর ফর্সা হবে, ব্রাইট হবে। আর অবশ্যই মুখ ধোয়ার পর যে কোনো একটা ক্রিম ইউজ করবো। অ্যালোভেরা ক্রিমটা বেস্ট, আমি এটা সবসময় সাপোর্ট করি অ্যান্ড আমি নিজেও ইউজ করি। অ্যান্ড লাস্ট ওয়ান পাউডার, সেটা হচ্ছে এই খোসাটা আমরা রোদে শুকাবো এবং এটা আপনার কি বলে ব্লেন্ডারে ব্লেন্ড করবো, হয়ে গেল পাউডার। তো এই ছিল আমার শর্টকাট টিপস, জানি না আপনাদের কেমন লেগেছে। আচ্ছা, তো যাই হোক ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ, বাই বাই।